জীবন মানে বহতা নদী থেমে সে থাকে না তোমাকে ছাড়া খুব কষ্টে আছি এমন কখনো ভেব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না জীবন মানে বহতা নদী থেমে সেতু থাকে না তোমাকে ছাড়া খুব কষ্টে আছি এমন কখনো ভেবো না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না ভালো আমি বেসেছিলাম সত্যি কথা তুমি তার কোনো দাম দিলে না এতটা সময় পাশাপাশি থেকে ও কাছের মানুষ তুমি হলে না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না সুখের আশা করেছিলাম সত্যি কথা সুখে ঘর তো হলো না ভেঙেছে হৃদয় অকারণে বারবার আসার প্রদীপ তাই জলে না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না জীবন মানে বহতা নদী থেমে সে তো থাকে না তোমাকে ছাড়া খুব কষ্টে আছি এমন কখনো ভেব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না